আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি পরিচয় করাতে যাচ্ছি মালদা জেলার অধিষ্ঠাত্রী দেবী জহরাচণ্ডীর মন্দিরের কথা। এই মন্দিরটি মূলত ইংরেজবাজার শহর থেকে ছয় কিলোমিটার দূরে গ্রাম পঞ্চায়েত গোবিন্দপুর এলাকার মধ্যে এই জহরা চণ্ডীর মন্দির অবস্থিত। লোকমুখে শোনা যায়, পূর্বকালে এই মন্দিরটির যেখানে অবস্থিত সেখানে গভীর অরণ্য ছিল এবং চারিদিকে আম বাগান দ্বারা পরিবেষ্টিত ছিল। বর্তমানেও রাস্তার দুপাশে বিশাল বিশাল আম বাগান দেখা যায়। প্রতি বছরেই মানে সারা বছরই শনিবার এবং মঙ্গলবার দেবী জহরার পুজো হয়ে থাকে এবং বিশেষ করে বৈশাখ মাসে শনিবার এবং মঙ্গলবার ঘিরে এই এলাকার মধ্যে মেলা বসে এবং মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। মালদা জেলার দেবী জহরাচণ্ডী মন্দিরের পুজোর নিয়মকানুন থেকে শুরু করে বিগ্রহ একেবারে স্বতন্ত্র অন্যান্য মন্দিরের থেকে। এই মন্দিরে পুজোতে কোনো রকম ঘট পুজো হয় না এবং একটি মুখকে কেন্দ্র করেই এখানে পুজো হয়ে থাকে, যেটি মালদা জেলার গম্ভীরা মুখোর সঙ্গে একেবারে সাদৃশ্য রয়েছে। এই জহরাচণ্ডীর পুজো ঘিরে রয়েছে নানা ইতিহাস এবং লোককথা। কথিত আছে, এই মূর্তিটি আজ যে রূপ সেটি পূর্বে একেবারেই ভিন্ন প্রকৃতির ছিল। অনেক ঐতিহাসিকরা বলে থাকেন বল্লাল সেনের অধিষ্ঠাত্রী দেবী চণ্ডী আজকের এই জহরা দেবী। বিদ্যাপতি পুরুষ পরীক্ষায় প্রমাণ পায় লক্ষণ সেনের কথা। সেখান থেকে আদি গৌড় নগরীর উপকণ্ঠে বড় বড় জাহাজ বাণিজ্য করতে আসতো এবং আমরা চাঁদ সওদাগরের গৌড় নগরীর কথা উল্লেখ পেয়ে থাকি। আরেক ঐতিহাসিক ব্যাখ্যা থেকে আমরা জানতে পারি, গৌড় নগরীকে বেষ্টন করে রেখেছিল বিশাল বিশাল প্রাচীর বা গড় বা দুর্গ। উত্তর গড়ে ছিল পাতালচণ্ডী, দক্ষিণে ছিল গৌড়েশ্বরী, পশ্চিমে দ্বারবাসিনী এবং পূর্বে দেবী জহরাচণ্ডী। এই দেবী ছিল চাঁদমণি গড়ের উপর, আজও সেই গড় দেখা যায়। অতীতে মুঘল আমলের দিকে কালা পাহাড়ে কালো অধ্যায় পড়লে আমরা জানতে পারি সে সময় মূর্তিগুলোকে আক্রমণ করা হয়ে থাকতো এবং কথিত আছে সেই আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পূর্বের জহরা দেবীর মূর্তিকে মৃত্তিকা দিয়ে আবৃত করে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর কেটে যায় বহু যুগ। গৌড় নগরী তখন ইসলামিক শাসন ব্যবস্থায় চলে আসে ও হিন্দু মন্দির ধ্বংস করে তারা সেই সব মন্দিরগুলিকে একেবারে অরণ্যে পরিণত করেছিলেন। তারপরে বহু যুগ পরে অন্য রাজ্য থেকে আসা এক সাধক তিনি মায়ের অস্তিত্ব অনুভব করেন এবং মা তাকে স্বপ্নাদেশ দিয়ে তার পুজো করা এবং মন্দির তৈরি করার কথা জানান এবং কথিত আছে সেখানকার মানুষেরা বলে থাকেন তারপর থেকে এই দেবী জহরাচণ্ডী পুজো হয়ে আসছে আজও স্বগরিমাতে।
মালদা জেলার দেবী জহুরা চণ্ডীর মন্দিরের ইতিহাস পর্যালোচনা করলে নানা মুনি নানা মত পাওয়া যায়, কিন্তু সবশেষে বলাই যায় এখানে দেবী সকল ভক্তের কাছে মা রূপে পূজিত হয়ে থাকেন এবং দেবী তার সকল সন্তানদের কল্যাণ করে থাকেন। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে দেবীর পুজোতে অংশগ্রহণ করেন এবং পুজো দিয়ে থাকেন।
প্রতি শনি ও মঙ্গলবার দেবীকে পুজো দিতে নানা মানুষের সমাগম।
হয়ে থাকেন এবং মন্দির প্রাঙ্গণে একটি ছোট্ট মেলার মতো পরিবেশ তৈরি হয়ে থাকেন। তাই আপনারা সকলে এসে ঘুরে যেতে পারেন মালদা জেলার এই প্রসিদ্ধ দেবী জহুরাচণ্ডীর মন্দিরে।